সেদিন তোকে কি বলেছিলি আমি, যে রোডগুলো জাম হয়ে যাবে, ওই জন্য তোকে বন্ধ করতে বলেছিলি যে দেখ সার্জেন মার্জেন হাঁটা, কিন্তু তুই আমার কথা শুনলিস নেই। এবার লে তুই সামলা। কি হবে গদিজি, যা পাচ্ছে করুক। ওই তো তিন চারটে জেনারেটর উড়ান দিল, যেটা আনছে সেটা ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আমার কি জেনারেটর বলা যাচ্ছে, বুঝুক ভোগ করুক। হুম হুম, আমাকে ঠিক লাগছে না তোমার কথাটাই। এক কাজ করো, ড্রাইভারকে বলো গাড়িটা বের করতে, চলো দুজনে লুকাই লুকাই দেখে আসবো। শুনছি পুরো দোকানদারি সব জাম হয়ে গেছে, এদিকে মনে করো লোক দাঁড়াবার রাস্তা নাই, গাড়ি ফিরাবার রাস্তা নাই। ওখানে নতুন একটা বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিং এর খুঁটাগুলো শুদ্ধ হিলছে। তো ওরকম বাজারে তো হবে না, আরো তো ডিজে বলা আছে। শুনছি একটা গুজরাটেরও ডিজে এসেছে। আরে বোকা, সেটাই তো তোকে বলছি। এখন কথার মানে যদি ওরা সেরকম ব্যাস দিয়ে বাজাইন দেই, কিন্তু টারজানকে চিনিস কেমন লোক বটে, আর ও যদি সেরকম বাজাইন দেই তো এখন কি হবে, লোক হার্ট ফেল হয়ে যাবে, কেউ পড়ে যাবে, কেউ মরে যাবে, তো সেগুলো সব হাসপাতাল যাবে। আর যদি হাসপাতাল যায় তো আমার খরচা কেন বন্য, হেলথ কার্ডটা যে বাড়ি করা আছে ওটা থেকে ফালতু আমার পয়সা লাগবে ওরাকে। ওরা থেকে এক কাজ কর, তার আগে যত পারবি যাই আমার বন্ধ করার চেষ্টা কর।
তাহলে গদিজি এক কাজ করো, চলো দুজনে ঘুরে আসি লুকাই লুকাই দেখে কি হচ্ছে নাকি।
হ্যাঁ রে খোঁচা, বহুত দূর চলে কোনো দেখাচ্ছে নেই, কি ব্যাপার?
সেটাই তো, পাছে কি শালা অন্যদিকে চলে এলি রাস্তায় আমরা।
আরে বোকাচোদা, গুগল ম্যাপটা বার কর আর লেখ হরিদ্বার।
না রে বাপ, গুগল ম্যাপ বার করে একবার দেখেছি, আমি শ্বশুর ঘর যাইতেছিলি, চলে গেছি শালা বেহাই ঘর। আমি যাব না।
ওই যে তোমার ভিড় দেখাচ্ছে, পাছে ওইলা বটে, চলো দেখব।
বল ভোমরা, তুই আমাকে কেন ফোন করেছিলিস?
শোন টারজান, তোকে তো আগে বলেছি, তুই অতলা বক্স লাগাইছি ঠিক করেছি, তার মধ্যে 10টা বক্স এখানে ওখানে করে তার কাটে রেখে দিবি, যেমন সবলা না বাজে, আর নাই তো তোর বিপদ আছে। তুই মিছাই সবসময় বলবি যে আমার ডাউন হয়ে গেছে ফ্রিকোয়েন্সি, অন্য জেনারেটর নিয়ে ডিজেল খারাপ আছে, এই ডিজেলে চলবে না আমার। আর সবসময় তুই মাইক্রোফোনে বলতে হবে, বুঝলি? তুই টারজান হ সেটা গার্জেন হ, তুই যদি এখানে বেশি এসে মাতানছি না তো তোর সেট টাইমে আগুন লাগান দিব, বুঝতে পারলি? হনুমানকে দেখেছি, হনুমানকে রাবণের গোষ্ঠী তিন খেতেছিল।
কেন তোর ফাটছে? শুনেলে, আমার নাম টারজান হোক সাড়ে গার্জিয়ান হোক, তোর নাম ভমর, এমন ব্যাস মারব না ভাঙিয়ে দেবো তোর কমর।
চল তবে দেখা যাক কার কত জোর আছে।
আমি তো ওই জন্য এসেছি। এই শুনেলে, ঘর দুয়ারে কুকুর রাজা, বুঝলিস? সেরকম করিস না, তোর দম আছে তো চালা।
চালা যুদ্ধ।
আরে বাদাম, চল একটা সাউন্ড চেক লাগাতো, আর ভমরের কমরটা ভেঙে দে। এমন ব্যাস দিবি না যে কমরটা যেন না টুনে যায়।
হ্যাঁ টারজান দা, আমি লাগাচ্ছি, ঠিক আছে। বলছি জেনারেটরটা লোড নিবে কেন?
কেন লিবেক নাই? সবার থেকে যত বড় বড় আছে হরিদ্বারে, সব থেকে বড় ডিজে এনেছি, তা হবে নাই?
ঠিক আছে, তবে আমি যাচ্ছি।
এবার আমি দেখছি ভমরাকে বড় বলছে না।
হ্যাঁ রে, তুই বাথরুমে ঢুকছি আর বেরাচ্ছি, কি ব্যাপার? তোর বান যাওয়া হয়েছে নাকি?
না ভমরদা, বান যাওয়া হয় নাই, আমার টেনশন হয়ে গেছে যে সার্জেনের সঙ্গে পারবো না আমরা, ওই জন্য আমার পেটটা কনকনায় উঠছে তো একবার।
উহাদের এবার সাউন্ড চেক হবে বুঝলি, তুইও গান রেডি রাখবি একবার নিজের মোবাইলে ভালো দেখে। ঠিক আছে ভমরদা, তুমি চলো, আমি যাচ্ছি ছুঁচে নিয়ে। সাবধানে বাজাবি, ছেড়ে ছেড়ে লিস না প্যানেল, না তো বহুত ব্লগার ঘুরছে, ইউটিউবার, এমন নেটে গালি দিবে এখন যে শালা গায়ে যায় মুখ দেখাতে পারবি না। ঠিক আছে তুই আয়, আমি আগাছি। তুই জানো বড় হয়েছে একেবারে, কাজ করা নিয়ে তো পয়সা বিষয় নাই, আর লোকের সঙ্গে টেনশন করতে গেছে। ভালো করে দেখে লি বাঁধা বাঁধি আছে না নাই, না তো লোকের গায়ে পড়ে গেলে মহা জ্বালা হয়ে যাবে। মোটামুটি সব ঠিকই আছে। করে সাউন্ড চেকটা লাগানো একবার দেখি কেমন বাজছে। স্যার টারজানটা কোথায় গেল রে বাবা? গান লাগাতে শুরু করে দিছি আমি, একবার সাউন্ডটা মিলাই নিলে ভালো হইতো।
আমি উপরটালে সব কীর্তি দেখছি তোর, বুঝলি? ভালো করে বাজা, আর না তো চামড়া যাবে।
না মানে টারজান দা বলতেছিলি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো এর পরের ভিডিওটা লোকগুলাকে দেখবার জন্য একটুকু বলে দাও।
আচ্ছা ঠিক আছে, বলে দিছি আমি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ইয়ার পার্ট 3 আসবে, ইয়ার পরের পর্বটা ভালো হবে, দেখতে খুব মজা লাগবে। তো এখনকার মতো না দূরেই, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, ভালো থাকো আর পুরা দিল সে খাও।